নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজী সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন এবং সেকেন্ড ইয়ারে পড়ছেন, আপনাদের অনার্স পেপার যে 7 পেপার আছে, অর্থাৎ সেকেন্ড ইয়ারের 7 পেপার cchi7, আবার বলছি cchi7, অর্থাৎ সেকেন্ড ইয়ারে ইতিহাসে অনার্সের স্টুডেন্টদের যে গুরুত্বপূর্ণ যে সাজেশানটা নিয়ে চলে এসেছি আপনাদের রিকোয়েস্টের জন্য। তো আমি আগের বছরে যেমন আপনাদের লাস্ট মিনিট সাজেশান দিয়েছিলাম, দেখেছেন যে ম্যাক্সিমাম প্রশ্ন সব কমন এসেছে এবং আপনারা খুব ভালো পরীক্ষা দিয়েছেন। এর জন্য আমি আমার এই পরিশ্রমটা সার্থক হয়েছে এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের মতামত আমাকে জানিয়েছিলেন। তো এবারে একটু আগে হয়ে আপনাদের যে সাজেশানটা চাইছেন যাতে প্রিপারেশানটা ভালো নিতে পারেন, তাছাড়া পরীক্ষার হলে জানেন তো ঠিক মতো সুযোগ সুবিধা পাওয়া যায় না, ফলে না প্রিপারেশান না নিলে আপনারা ভালো রেজাল্ট করতে গেলে সমস্যার মধ্যে পড়তে হবে। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্টের জন্য সমস্ত লাস্ট মিনিট সাজেশান দেওয়া আমি শুরু করে দিয়েছি। যে পেপারটা আপনাদের আগে লাগবে অবশ্যই করে আপনারা আমাদেরকে জানাবেন, আমি সেই পেপারটা চেষ্টা করব আগে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলি আপনি সবার আগে পেয়ে যান। তাছাড়া অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং ক্লাস এবং বিগত সালের প্রশ্ন, প্রশ্নের প্যাটার্ন এবং সমস্ত update information, last minute suggestion সমস্ত কিছু আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এছাড়াও যদি কোনো হেল্প লাগে অবশ্যই আপনারা ডাইরেক্ট আমাকে ফোন করেও নিতে পারেন। চলুন আমি শুরু করি। আমি মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটা আপনারা একেবারে যারা পড়ার সময় পান না, আমার এই সাজেশানটা কেবলমাত্র তাদের জন্য। তবে যারা আমাদের থেকে নোটস নিয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, টোটাল সাজেশান যে নোটসটা আমি দিয়েছি ওটাই পড়বেন, ওর মধ্যেই আপনারা 100% কমন পেয়ে যাবেন। যেহেতু আমি সাজেশানটা একেবারে বেছে দেওয়া হচ্ছে, সেহেতু এখানে পুরো 100% কমন দেওয়া সমস্যার ব্যাপার। তবে এতে আপনারা প্রায় 70 থেকে 80% কমন পেয়ে যাবেন। আমি অল্পই প্রশ্ন দিচ্ছি, এই অল্প প্রশ্ন কটাই করুন যারা একান্ত সময় পাবেন না। চলুন আমি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম প্রশ্ন স্টার মেরে নিন, সেটা হলো ভক্তিবাদী আন্দোলনের উত্থান সম্পর্কে আলোচনা করো, অথবা যে সমসাময়িক সমাজে ভক্তিবাদী আন্দোলন যে শুরু হয়েছিল এবং তার প্রভাব কীভাবে পড়েছিল সে সম্পর্কে আলোচনা করুন, অথবা শ্রীচৈতন্যর উপর একটা টিকা লিখুন। ঠিক আছে, এইটাই স্টার মেরে নিন প্রথম প্রশ্ন, এটা পরীক্ষাতে আছে। দ্বিতীয়টা স্টার মেরে নিন, সুফিবাদ।
একেবারে স্টার মেরে রাখুন। সুফিবাদ আন্দোলন বলতে কী বোঝো? এই সুফিবাদ উৎপত্তির এবং তার বৃদ্ধির বিষয়ে আপনি বিস্তারিত আলোচনা করুন, অথবা যে প্রাথমিক সুফিবাদের উপর একটা টিকা লিখুন। ব্যাস, আপনি এখানে 10, এখানে আপনি এই দুটো প্রশ্ন করা মানে আপনি 10 আপনারা বাঁধা, হয়তো 20ও পেয়ে যেতে পারেন। এই দুটো প্রশ্ন সবসময় থাকে, আগামী দিনে ছিল, এবছরেও থাকবে। তো পরের প্রশ্ন আমি আসি। পরের প্রশ্ন হলো যে সুলতানি, অ্যাকচুয়ালি আমাদের এই যে ইতিহাসটা সুলতানি যুগের ওপরে প্রতিষ্ঠিত। তো সুলতানি যুগের ওপরে কী আসবে না, যে আপনাদের যে প্রশ্নটা আসতে চলেছে যে সুলতানি শাসন আমলে ভারতের কৃষি ব্যবস্থা কেমন ছিল, অথবা সুলতানি আমলে ফসল উৎপাদনের ওপরে আপনি বিস্তারিত বা কৃষিকাজ বা ব্যবসা বাণিজ্য উপরে আপনি যা জানেন লিখুন। অ্যাকচুয়ালি এখানে হয় ব্যবসা আর না হলে কৃষি, এই দুটোর প্রশ্ন করলে আপনি একটা পাবেন। তবে আমি বলবো কৃষিটা ভালোভাবে করুন, এর মধ্যে এটা আপনি সবসময় আসে এবং আপনি পাবেন, কমন পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্নে আসি। একেবারে স্টার মেরে নিন, এটা পরীক্ষাতে আছে। সেটা হলো আপনি আলাউদ্দিন খলজির নিশ্চয়ই নাম শুনেছেন, এবং আলাউদ্দিন খলজির ওপরে সবসময় প্রশ্ন থাকে, এবছরও আছে। সেই প্রশ্নটা হলো আলাউদ্দিন খলজির যে সাম্রাজ্য সম্প্রসারণের উপরে একটা টিকা লিখুন, অথবা দিল্লি সুলতানি শাসনে আলাউদ্দিন খলজির যে অবদান বিস্তারিত আলোচনা করুন। কিংবা এরকমই প্রশ্ন অথবা ঘুরিয়ে প্রশ্নটা এইভাবেও আসতে পারে যে আলাউদ্দিন খলজির শাসন আমলে যে মুঘল আক্রমণ তা গৃহীত হয়েছিল তা আলোচনা করুন। তবে প্রথম যে প্রশ্নগুলো বললাম ওইগুলো খুব ইম্পর্টেন্ট রয়েছে আলাউদ্দিন খলজির ওপরে, অবশ্যই অবশ্যই করে করে নিন, এটা পরীক্ষাতে থাকবে। ঠিক আছে, আমি এই জন্য মাস্ট করে দিচ্ছি, এগুলো স্টার মেরে নেবেন, এগুলোই প্রশ্নতে পরীক্ষাতে আছে। নেক্সট প্রশ্ন আসছি, সেটা হচ্ছে যে সুলতানি আমলে স্থাপত্য, একেবারে 3টে স্টার মেরে নিতে পারেন। সুলতানি আমলে স্থাপত্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে এরম আসবে যে সুলতানি আমলে স্থাপত্যের বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা সুলতানি আমলে যে স্থাপত্যের ইতিহাস বা এর গুরুত্ব আজকের দিনে কতটা সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। আর সেই সঙ্গে পরের প্রশ্ন আমি এবারে আসব। পরের প্রশ্নটা হলো যে সুলতানি আমলে গ্রামীণ সমাজ অর্থাৎ সমাজ ব্যবস্থাটা কেমন ছিল সেটা আলোচনা করো।
ঠিক আছে? অথবা এরকমই প্রশ্ন আসতে পারে যে সুলতানি আমলে রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আপনি আলোচনা করুন। যেভাবে আসুন না কেন এটা আপনি করবেন। চলুন আমি নেক্সট প্রশ্ন আসি, সেটা হচ্ছে জৌনপুর যে সালতানার যে প্রতিষ্ঠিত হয়েছিল, আবার বলছি সালতানাতের যে প্রতিষ্ঠা হয়েছিল বা গড়ে উঠেছিল সে সম্পর্কে শামসুদ্দিন ইলিয়াসের শাহের যে ভূমিকা, আবার বলছি শামসুদ্দিন ইলিয়াস শাহের ভূমিকা আলোচনা করো। অথবা প্রশ্নটা কখনো কখনো ঘুরিয়ে এরকমই আসে যে বাংলা ইতিহাসে যে শাহের আমলে তার রাজত্বকালটা কেমন ছিল বা হোসেন শাহের বাংলার অবদানটা কেমন ছিল আলোচনা করো। নেক্সট প্রশ্ন স্টার মেরে নিন, সেটা হলো যে বিজয়নগর, সুলতানি আমলের বিজয়নগর সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। একেবারে এটা 3টে স্টার মেনে নিতে পারেন। অথবা প্রশ্নটা কখনো ঘুরিয়ে আছে যে বিজয়নগরের স্থাপত্য এবং বৈশিষ্ট্য সম্পর্কে আপনি যা জানেন লিখুন। আমি প্রশ্ন আবার বলছি, বেশি প্রশ্ন দেবো না, বেছে বেছে অল্প কয়েকটা প্রশ্ন দেবো, কিন্তু এগুলো প্রশ্নগুলো পরীক্ষাতে আপনি পাবেন। চলুন পরের প্রশ্ন, যে বিশেষ তৈমুল্য আর ভারত আক্রমণ, তৈমুল্যর আবার বলছি তৈমুল্যের যে ভারত আক্রমণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। ঠিক আছে। নেক্সট, সুলতানি আমলে মুদ্রার যে ঐতিহাসিক সন্ধান বা মুদ্রার যে অবদান সম্পর্কে বা মুদ্রার ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটা ভালো প্রশ্ন। পরের প্রশ্ন আসছি যে সুলতানি আমলে ইকতা প্রথা সম্পর্কে যা জানো লেখো। আবার বলছি সুলতানি আমলে ইকতা প্রথা সম্পর্কে যা জানো লেখো। অথবা প্রশ্নটা আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন ইকতা পদ্ধতি বা প্রথা কীভাবে বিকশিত করেছিল, বিস্তার ঘটিয়েছিল সে সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, চলুন নেক্সট প্রশ্ন আসি। নেক্সট প্রশ্ন হলো সুলতানি আমলে যে রাজত্ব বা সুলতানি আমলে যে দিল্লির যে রাজত্ব হয়েছিল, রাজত্ব করেছিল, সেই সময়কাল সম্পর্কে একটা ইতিহাস দিন, অর্থাৎ বিস্তারিত একটু আলোচনা করতে বলছে। পরের প্রশ্ন, গুজরাট সালতানাতের সম্প্রসারণ মোহাম্মদ বেগার হার কী ভূমিকা পালন করেছিল সে সম্পর্কে আলোচনা করো। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবু এটা আমি দিয়ে দিলাম। ইলতুৎমিশ এটা মাস্ট পরীক্ষায় থাকছে, সেটা হচ্ছে ইলতুৎমিশ কীভাবে সাম্রাজ্য বিস্তার ঘটিয়েছিল সেটা সে বাহ্যিক হতে পারে, আভ্যন্তরীণ হতে পারে, সে কীভাবে সম্প্রসারণ করেছিল সেটা সম্পর্কে বিস্তারিত লিখুন। এটা আমি প্রশ্নটা আবার বলে দিচ্ছি, ইলতুৎমিশ কীভাবে তার সাম্রাজ্যকে আভ্যন্তরীণ এবং বাহ্যিক সম্প্রসারণ ঘটিয়েছিল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটা পরীক্ষা খুব ইম্পর্টেন্ট, এবারের পরীক্ষায় আছে এটা, ঠিক আছে। আর একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব। অ্যাকচুয়ালি প্রশ্ন এত কম দিয়ে আমার দিতেও সাহস হচ্ছে না, তবুও দিচ্ছি, কারণ যারা একেবারে পড়ার সময় পায় না তাদের জন্য। সেটা হলো আজকেকার লাস্ট যে প্রশ্ন, সে লাস্ট প্রশ্ন হলো যে হোসেন শাহ শাসন আমল সম্পর্কে, আবার বলছি, হোসেন শাহ শাসন আমল সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত আলোচনা করুন। ধন্যবাদ, ভালো থাকুন। যদি আপনাদের সাজেশান কিংবা নোটসপত্র দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুব কম খরচায় আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। নমস্কার।